নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বরের 19 তারিখ শুক্রবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9:45 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা প্রথমে একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে পাকিস্তানের পাশাপাশি রাজস্থানের ম্যাক্সিমাম পার্টের একটা বড় এলাকা থেকে শুরু করে গুজরাটের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানার পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা ইতিমধ্যে এখান থেকে বর্ষা বিদায় নেওয়ার পরেও অ্যান্টিসাইক্লোন যেটি এখানে রয়েছে তার প্রভাবে কিন্তু পশ্চিমের গরম বাতাসের প্রবাহ ধীরে ধীরে আরও তার প্রভাব বিস্তার করছে। ফলে এই এলাকার পাশাপাশি আরও বেশ কিছু জায়গা থেকে কিন্তু ধীরে ধীরে বর্ষা বিদায় নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে পশ্চিমের গরম হাওয়া ধীরে ধীরে যখন পূর্ব ভারতের দিকে বা মধ্য ভারতের দিকে প্রবেশ করছে, তখন আরব সাগরের দিক থেকে এবং বঙ্গোপসাগরের দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে তার সাথে মুখোমুখি হওয়ার জন্য বিভিন্ন জায়গাতে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এরই সাথে সাথে এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর এবং লাগোয়া জায়গার উপরে এখানে কিন্তু এই মুহূর্তে একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে, যে নিম্নচাপটি ধীরে ধীরে মায়ানমারের ভিতরের দিকে সরে আসার সম্ভাবনা এবং লাগোয়া থাইল্যান্ডের দিকে সরে আসার সম্ভাবনা রয়েছে এবং এখানে ধীরে ধীরে সিস্টেমটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগর এবং আরব সাগরে আর্দ্রতার একটা বড় অংশ এই সিস্টেমটা চারিদিকে চলে যাচ্ছে। এর সাথে সাথে যেটা হচ্ছে যে পশ্চিম ভারতের দিক থেকে যখন গরম হাওয়া ঢুকছে তার সাথে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার মুখোমুখি হচ্ছে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ওড়িশা উপকূলের সাথে সমান্তরালে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সন্নিহিত সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার দিকে যাচ্ছে। ফলে এই হাওয়া যখন এদিকে যাচ্ছে তার সাথে পশ্চিমের হাওয়া মুখোমুখি হচ্ছে ঝাড়খণ্ড, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের উপরে। ফলে এই জায়গাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং তা থেকে বৃষ্টি হচ্ছে। এর আগে বিগত 24 ঘন্টায় আমরা এই ধরনের অ্যাক্টিভিটি দেখেছি এবং তার সাথে কিন্তু মুহুর্মুহু বজ্রপাত বিভিন্ন জায়গাতে পরিলক্ষিত হয়েছে। কমেন্ট বক্সে জানাবেন যে গতকাল রাতের দিকে বিশেষ করে মধ্যরাত বা ভোরের দিকে কিন্তু বৃষ্টি কোন কোন এলাকায় হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে আপনার এলাকাতে হয়েছে কিনা সেটা একটু জানাবেন। এরকমই বৃষ্টি এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে লাগোয়া উত্তর দিনাজপুর এবং লাগোয়া দক্ষিণ দিনাজপুরের কিছু জায়গা, বাংলাদেশের রংপুর ডিভিশন, সেই সাথে আসামের ধুবুরি সহ আশেপাশে কিছু এলাকার দিকে কিন্তু এই মুহূর্তে চলছে। সেই সাথে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ বাংলাদেশের ময়মনসিংহ ডিভিশনে কিছু জায়গার দিকেও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ঝড় বৃষ্টির আবহ এখানে বজায় রয়েছে। প্রিয় দর্শক, আজ কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে আমরা একটু প্রথমে নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেটা হতে পারে যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং লাগোয়া জায়গাগুলোর ক্ষেত্রে মূলত বিকাল অথবা দুপুর অথবা রাতের দিকে কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি হতে পারে। এবং সেই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গা, সেই সাথে ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গাতেও কিন্তু এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসবে। তবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি, ভারী বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। আগামীকাল সেপ্টেম্বরের 20 তারিখ শনিবারে যেটা হতে পারে যে পশ্চিমের হাওয়ার গতি আরও একটু বাড়তে পারে, ফলে বিহারের বিভিন্ন জায়গাতে যেখানে এর আগে বেশ ভালো বৃষ্টি হয়েছে বিগত কয়েকটা দিনে, সেখানে বৃষ্টির পরিমাণ আরেকটু কমে আসতে পারে। ঝাড়খণ্ডেও বৃষ্টির পরিমাণ সামান্য একটু কমে আসতে পারে। তবে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আবহ বজায় থাকবে। এবং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বলতে আমরা যেটা বুঝি প্রবল বজ্রপাত, তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও একটু ঝেঁপে বৃষ্টি, সেই সাথে মুহুর্মুহু বজ্রপাতের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়ারও প্রবণতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এই রকমেরই আবহ এখানে বজায় থাকার সম্ভাবনা। সিকিমে এই ধরনের খানিকটা সিচুয়েশন নজরে আসতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে কোথাও থাকছে না। সেপ্টেম্বরের 21 তারিখে গিয়ে পশ্চিমের হাওয়ার গতি অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আরও একটু বাড়তে পারে, ফলে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ওড়িশার উত্তরাঞ্চলের এবং উত্তর পশ্চিমাঞ্চলের কিছু জায়গায়, ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের দিকটাতে চড়া রোদের দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে পূর্ব ভারতের দিকে কি হতে পারে, বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটা সার্কুলেশন নতুন করে ডেভেলপ হওয়ার সম্ভাবনা, যেটা উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং তার প্রভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব আরও একটু বাড়তে থাকবে। এই দুই বিপরীতধর্মী হাওয়া এখানে মুখোমুখি হওয়ার সম্ভাবনা ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, সেই সাথে আসাম, মেঘালয়, বাংলাদেশ, ত্রিপুরা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আবহ বজায় থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গাতেই থাকবে, যারই মধ্যে উত্তর ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও, বাংলাদেশের কিছু কিছু জায়গাতে এই সময় কোথাও কোথাও বেশ খানিকটা ঝেঁপে বৃষ্টিও হয়ে যেতে পারে। প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু থাকছে আজ এবং পরবর্তী 4-5 দিনে কিন্তু এই বৃষ্টির সঙ্গে সঙ্গে মুহুর্মুহু বজ্রপাত লক্ষ্য করা যেতে পারে। কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া কিছুক্ষণের জন্য বয়ে যেতে পারে, তাই সতর্কতা কিন্তু অতি অবশ্যই নিতে হবে। প্রিয় দর্শক, এরপর যেটা হতে পারে যে বঙ্গোপসাগরের দিকে একটার পর একটা ওয়েদার সিস্টেম কিন্তু আসতে পারে। ফিলিপাইন্স, লাগোয়া পশ্চিম প্রশান্ত মহাসাগর এবং তার সাথে সাথে দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া এলাকার দিক থেকে। এই মুহূর্তে একটি সিস্টেম দক্ষিণ পূর্ব চীনের দিকে অগ্রসর হয়েছে। আরও একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম যেটা সুপার টাইফুনে পরিণত হওয়ার সম্ভাবনা, যেটা এই মুহূর্তে ফিলিপিন্সের ঠিক পূর্ব প্রান্তে অবস্থান করছে। ধীরে ধীরে ফিলিপাইন্সের উত্তরাঞ্চল হয়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু দক্ষিণ চীনের একেবারে লাগোয়া জায়গাগুলো হয়ে হংকং এবং তৎসংলগ্ন এলাকার দিকে ল্যান্ডফল হয়ে ধীরে ধীরে এটি দক্ষিণ চীন সাগর পেরিয়ে পরবর্তীতে ভিয়েতনাম উপকূলের দিকে চলে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ভিয়েতনাম উপকূলের দিকে যখন এই সিস্টেমটি চলে আসবে তখন কিন্তু এখানে নতুন করে বঙ্গোপসাগরের আর্দ্রতা এবং আরব সাগরের আর্দ্রতা ছুটে যাওয়ার চেষ্টা করবে। এবং সেই সময় কি হবে, এই ওয়েদার সিস্টেমটি কিন্তু থাইল্যান্ড, মায়ানমার এবং লাওস, কম্বোডিয়া এই সমস্ত দেশগুলো মায়ানমার অতিক্রম করে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। সেক্ষেত্রে মোটামুটি 27শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে এই সিস্টেমটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া জায়গার উপর দিয়ে সিস্টেমটি প্রবেশ করার সম্ভাবনা বা উত্তর বঙ্গোপসাগরে আসতে পারে। উত্তর বঙ্গোপসাগরে সেই সময় একটি সিস্টেম থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একটি শক্তিশালী নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপ থাকতে পারে। তার সাথে কিন্তু এই সিস্টেমটি সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বা মার্জ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে সিস্টেমটি উত্তর ওড়িশা এবং লাগোয়া দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে, যদিও বেশি সম্ভাবনা ওড়িশার দিকেই যাওয়ার, তবে তার ইম্প্যাক্ট বা তার প্রভাব কিন্তু যথেষ্টই পড়বে ওড়িশার পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর উপরে। ফলে এই সময়টাতে অর্থাৎ 27শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে সঙ্গে প্রায় একটানা দীর্ঘক্ষণ ধরে কিন্তু ঝোড়ো হওয়ার একটা প্রভাব লক্ষ্য করা যেতে পারে। ফলে এই সময় যেহেতু দুর্গাপুজোর শুরু হয়ে যাবে, তাই এই সময় কিন্তু আলোকসজ্জার যে গেটগুলো হয়ে থাকে যেগুলো একটু দুর্বল টাইপের হয়, সেই সাথে মণ্ডপ সজ্জাতেও কিন্তু ক্ষতির আশঙ্কা থাকছে। তাই পুজো উদ্যোক্তাদের কিন্তু বিষয়টি মাথায় রাখতে অনুরোধ করলাম। এই সময় ওড়িশার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, এমনকি ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতেও কিন্তু মোটামুটি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বা কোথাও কোথাও তার থেকেও বেশি বেগেও কিন্তু ঝোড়ো হাওয়া একটানা বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, মেইনলি 27 এবং 28শে সেপ্টেম্বর নাগাদ। এবং এই সময় বঙ্গোপসাগরে কিন্তু প্রায় ঘূর্ণিঝড়ের চেহারায় থাকবে সিস্টেমটি বা অতি গভীর নিম্নচাপের চেহারায় থাকার সম্ভাবনা। তো এর প্রভাবে বৃষ্টিও হবে, ঝোড়ো হাওয়াও থাকবে, সমুদ্র যথেষ্ট অশান্ত থাকার আশঙ্কা কিন্তু রয়েছে। এর পরবর্তীতে ধীরে ধীরে সিস্টেমটি মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।